Wariest. Wariest.
সতর্ক।
Waif. Waif.
বেওয়ারিশ মাল, ভবঘুরে, পরিত্যক্ত গৃহহীন শিশু।
Unresolved. Unresolved.
অমীমাংসিত, অনবস্থিত চিত্ত, অসমাধিত, অকৃত সংকল্প, অনিষ্পন্ন, নিষ্পত্তিহীন।
Be fresh. Be fresh.
টাটকা থাকা।
Balsam. Balsam.
এক প্রকার বৃক্ষ, গুল্ম ইত্যাদি যা থেকে সুগন্ধি নির্যাস উৎপন্ন হয়।
Wallets. Wallets.
Money bag, থলি, ঝলি।
Decoloration. Decoloration.
বিবর্ণতা, বর্ণহীনতা।
Compensates. Compensates.
ক্ষতিপূরণ করা, প্রতিদান করা, ক্ষতিপূরণ দেওয়া, খেসারত দেওয়া, পূরণ করা, গচ্চা দেওয়া, শোধবোধ করা।
Ad hoc. Ad hoc.
বিশেষ উদ্দেশ্যে গঠিত।
Detector. Detector.
বেতার গ্রাহক যন্ত্র বিশেষ বা ভালভ। চলুন অনুশীলন করা যাক।
Wariest. Wariest.
সতর্ক।
Waif. Waif.
বেওয়ারিশ মাল, ভবঘুরে, পরিত্যক্ত গৃহহীন শিশু।
Unresolved. Unresolved.
অমীমাংসিত, অনবস্থিত চিত্ত, অসমাধিত, অকৃত সংকল্প, অনিষ্পন্ন, নিষ্পত্তিহীন।
Be fresh. Be fresh.
টাটকা থাকা।
Balsam. Balsam.
এক প্রকার বৃক্ষ, গুল্ম ইত্যাদি যা থেকে সুগন্ধি নির্যাস উৎপন্ন হয়।
Wallets. Wallets.
Money bag, থলি, ঝলি।
Decoloration. Decoloration.
বিবর্ণতা, বর্ণহীনতা।
Compensates.
Compensates.
ক্ষতিপূরণ করা, প্রতিদান করা, ক্ষতিপূরণ দেওয়া, খেসারত দেওয়া, পূরণ করা, গচ্চা দেওয়া, শোধবোধ করা।
Ad hoc. Ad hoc.
বিশেষ উদ্দেশ্যে গঠিত।
Detector. Detector.
বেতার গ্রাহক যন্ত্র বিশেষ বা ভালভ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।